গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকেও ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো বন্ধুরা, ঘুম থেকে যেহেতু শীতকালের বেলা, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো এখন 7টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে দেখি কলপারে বাসনগুলো রেখে আসলাম, আর দেখি না পায়রাগুলো না কি আমার পিছনে পিছনে চলে আসছিল। তো ওদেরকে যেহেতু রোজ খেতে দেওয়া হয়, তো সেই জন্য খাবারটা দিলাম। আর দেখো পাখির দল কত আসতেই আছে আসতেই আছে। তো পাখিগুলো প্রত্যেকদিন আমাদের উঠোনে ঘোরাঘুরি করে খাওয়ার লেগে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 7:30। তো এদিকে দেখো বৃহস্পতিবারে সব ঠাকুরের বাসনগুলো আমি ধোবো। তো এই বাসনগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে পুজো করব। এখন কি বলতো বন্ধুরা, এখন তো আমার মেয়ের হচ্ছে স্কুল এখনো খুলেনি, এখন ভর্তির ডেট আছে 4 তারিখে, ঠিক আছে। ভর্তি হয়ে গেলে তারপর 9 তারিখ থেকে স্কুল খুলে যাবে। তখন মানে ঘুম থেকে যে এখন যে আরাম করে দেরি করে উঠছি, তখন আর কিন্তু সেটা করতে পারবো না। কেন বলো তো, স্কুল থাকলে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে 5:30। আমি যেমন আগে 5:30 5টার মধ্যে উঠে যাই, তো উঠে সংসারের সব কাজ সেরে তারপরে মেয়ে স্কুলে যাবে, টিফিন বানানো, তারপরে রান্না করে দেওয়া, মানে খুব তাড়াহুড়ো তখন থাকবে। তো এই কটা দিন স্কুল নেই বলে আরাম করে এখন ঘুমিয়ে নিচ্ছিলাম। তো এদিকে দেখো বাসন টাসন ধুয়ে তারপরে চান টান করে চলে আসলাম। যেহেতু বৃহস্পতিবার, তার মা লক্ষ্মীর ঘর বসিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর এই কদিন হলো কি বলতো বন্ধুরা, খুবই ঠান্ডাটা পড়ে গেছে। এতদিন ঠান্ডাটা ছিল না, এই কদিন খুবই ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আমার এদিকে পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো পুজো দিয়ে এই যে আমি এখন চলে আসলাম। জামা কাপড় যেগুলো সব মেলা ছিল ওগুলো একটু মেলে দেবো। আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আমি মাথায় জল নিই প্রত্যেক বৃহস্পতিবারে। আর এমনিতে আমি বৃহস্পতিবার না হলেও মাথায় জল নিয়ে চান করি। আর ঠান্ডার জন্য না মাথায় কদিন হলো জল নিচ্ছি না। ঠান্ডা মাথায় চুল যদি না শুকায় না ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য একটুখানি নিজেরও খেয়াল রাখতে হবে যাতে ঠান্ডা যেন না লেগে যায়। আর আমি হচ্ছে ঘরের মানে বড়দের মধ্যে গাইড করার মধ্যে আমি তো আছি না, আমার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে সংসারে কাজকর্ম আর ওদের দেখাশোনা খাওয়া টাওয়া এগুলো কে বানিয়ে দেবে আমি যদি অসুস্থ হয়ে যাই। তো সেই জন্য নিজের খেয়াল রেখে একটুখানি সকালবেলায় যে চান করি। আর আমি কিন্তু সকালেই চান করি, বাসি কাজ সেরে নিয়েই চানটা করে নিই। চান করে নিই সকালবেলাতে কি বলো গা হাত ঝরঝরে হয় আর ভালো লাগে। আর বেলা করে মানে চান করলে ঠান্ডাটা মনে হয় খুব লাগে। তো চানটা করি গরম জলে চান করে নিই।
তো আমার জীবনের গল্প আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন ছোট ছিলাম তো আমার মায়ের বাড়িতে, তো আমার মামা বাবা খুবই গরিব। তো তারা কি করতো বলতো, মাঠে কাজ করতো, মানে চাষের কাজ করতো, পরের বাড়িতে কাজ করতো। তো সেই গল্পই তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার আগেকার জীবনে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরোটাই দেখবে। তো আমার মা বাবা খুবই গরিব বললাম, সেই জন্য আমাদের ঘরেতে কি বলতো, যখন আমি বিয়ে হয়নি তখন মানে আমাদের এমন অবস্থা হয়েছিল যে নুন আনতে পান্তা ফুরায়, তো এরকম অবস্থা। তো সেই গরিব পরিবারের মেয়ে আমি, তো পড়াশোনা বেশি দূর করতে পারি না। আর তখন তো কি বলতো, আমরা গ্রামে থাকতাম, তো এত মানে টাউনে যেমন এত স্মার্ট, এত কিছু, সব কিছু সবাই ভালোভাবে সুন্দরভাবে কথা বলতে পারে, আমি কিন্তু অতটুকু পারি না। আমি বেশি দূর পড়াশোনা করি না তো, আর সেই জন্য মানে অনেকে আবার জ্ঞান দিত, সেরকম আমি পারি না। যে জ্ঞান বলতে কি কোনো কথা বা বুঝিয়ে কাউকে বলতে সেরকম পারি না। তো যাই হোক, আমার ওই কষ্টের কথা বললাম, কিন্তু আমাদের খুব গরিব মা বাবা আমাদেরকে পড়াশোনা করিয়েছে মাধ্যমিক পর্যন্ত, খুব কষ্ট করে। লোকের বাড়িতে কাজ করতো, মাঠে চাষ করতো, ফুল চাষ, ধান চাষ, এইসব চাষ করতো। আর আমার বাবা তাও একটুখানি পড়াশোনা জানতো, ওই 6-7 এরকম পড়েছে। আমার মা যে ছিল, আমার মা একবারে মূর্খ, কিছুই পড়াশোনা জানতো না। আর আমার মা যে না কি বলতো, খুব কাজ করতো। আমার মা দিন রাত সারাক্ষণ কাজ করে বেড়াতো। আর আমাদের পড়াশোনার জন্য খরচা। আর আমাদের কি বলতো, ভাই নেই, আমরা 4 বোন। আর আমি যেহেতু ছোট, আর আমার যে দিদিগুলো তাদের বিয়ে হয়ে গেছে, আমি আর আমার যে উপরের দিদিটা আমরা পড়াশোনা করতাম তখন। তখন মা বাবা পড়াশোনা করলে তো বলতো কত খরচা হয়, পড়াশোনার খরচা, খাবার খরচা, এরকম। এমনি কি বলতো, পুজোর সময় আমাদের কি কষ্ট হতো। হ্যাঁ, সবাই নতুন জামা পরতো, কিন্তু আমরা পুজোর সময় না কোনো নতুন জামা পেতাম না। কি করবো বলতো, মা বাবা গরিব, মা বাবাকেও তো বলতে পারি না তারা কত কষ্ট করে। তো ওই জন্য পুরোনো জামা থাকলে সেটাকেই ভালো করে কেচে পরিষ্কার করে ওইটাই পরে যেতাম। আর একটা জুতো যেটা স্কুল পরে যেতাম, চটি জুতো, সেই জুতোই। আর স্কুলে আগে আমরা যেতাম কি বলতো, কখনো আমরা ব্যাগ ইউজ করতাম না। ওই থলে ব্যাগগুলো যেগুলো থাকতো না, লোকে যে বাজার সবজি বাজার করতো, সেই ব্যাগগুলো নিয়েই আমরা পড়তে গিয়েছি। তো আমাদের কষ্ট কি বলবো, এত কষ্ট করেছি সেগুলো মানে বললে না সে বুকটা কেঁপে ওঠে। তো এখন যা হোক মোটামুটি এখন যেহেতু মা বাবা দেখে শুনেই বিয়ে দিয়েছে যে আমরা কষ্ট করছি, আমার মেয়েরা যাতে কষ্ট না পায় তার জন্য একটু ভালো ছেলে দেখেই দিয়েছে। কিন্তু আমার হাজব্যান্ডের বয়সটা অনেকটা বেশি আছে এই যা। তো যাই হোক, তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করলাম, কষ্টের কথাগুলো। আর এইদিকে দেখো রান্না করেছিলাম দুপুরে, মা মেয়ে খাবো, হাজব্যান্ড ডিউটি ছিল, তো এই জন্য বেশি কিছু করিনি, বাঁধাকপি আর ডাল আর মাছ ছিল সেটাই করেছিলাম। তো সব কিছু আমি রান্না মানে শেয়ার করতে পারলাম না, তো ভিডিও বড় হয়ে যাবে। তো এইদিকে বিকেলও হয়ে গেছে, মানে সরি এখন সন্ধে লেগে গেছে, অনেকটাই সন্ধে হয়েছে। আমি সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই যে একটুখানি কফি খেয়েছিলাম, মেয়েও খেলো। আর মেয়ে স্কুলের খাতাগুলো মার্জিন টানছিল। আর এখন আমাকে বললো যে এগুলো হচ্ছে সরকারি স্কুলের বই, হ্যাঁ। তো বলেছিল যে আবার স্যার এসেছিল বইগুলো দিয়ে গেছে, এগুলো কিন্তু সবই পুরানো বই, কিন্তু বইগুলো নতুনের মতোই রয়েছে। তো বইগুলোতে ভালো বললো যে মা আমার বইগুলোতে মলাট পরিয়ে দাও, তো এই জন্য আমি মলাট পরাতে বসে গেছি। আর কি বলতো, হাজব্যান্ড সবসময় ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, তো সংসারের সব কিছুটাই আমাকে লক্ষ্য করতে হয়, খেয়াল রাখতে হয়, সব কিছুই দায়িত্ব আমাকে পালন করতে হয়। তাই জন্য মেয়ের এই যে বইয়েরগুলো নিয়ে এসেছে, মলাট পরিয়ে দিচ্ছি। আর মার্জিন টানাটা মেয়ে নিজে কতগুলো টেনেছিল, তারপরে হাজব্যান্ডকে বললাম যে তুমি তো সময় পাবে যখন এই খাতাগুলো মার্জিন টেনে দাও, তো টেনে দিয়েছিল। আর কি বলবো বলতো, সবকিছু সংসারের একা হাতে কাজ না, মানে খুব দায়িত্ব। তো সারাক্ষণ এইসব চিন্তা ভাবনার মধ্যেই সংসারে কাজ করতে করতেই সময় পেরিয়ে যায়, তো বুঝতে পারিনি। আর সেই যে আমার দুঃখের কথা বলেছিলাম না, সেই আমার মা আমার জন্য খুব কষ্ট করেছিল, কিন্তু সেই মা আমার এখন নেই, বেঁচে নেই। আমার মা 3 বছর হয়ে গেছে মারা গেছে। আর আমার মা নেই বলে আমার কাছে না সবসময় মনে হয় যেন আমার কাছে পৃথিবীটা আমার কাছে যেন শূন্য, কিছুই ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো বাবা আছে, বাবা তার মায়ের মতো অতটা আর করতে পারবে না। যাই হোক, ওদিকে মেয়ের বইয়ে মলাটগুলো পরিয়ে, আর এদিকে দেখো এখন রুটি বানাতে এসেছি। হাজব্যান্ডও চলে এসেছে ডিউটি করে, তো এই জন্য রুটি আলু ভাজা করছি। আর এই যে দুধ রাখা রয়েছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখন তো শীতকালে জানো তো গুড় পাওয়া যায়, তো ওই গুড় দিয়ে হাজব্যান্ড খেয়ে নেবে। আর মেয়ে বলছে আমি আলু ভাজা রুটি আলু দুধ দিয়ে খেয়ে নেবো। তো এই যে রুটিগুলো বানিয়ে নিই। তো আমার দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর আমাকে এইভাবে তোমরা একটু সাপোর্ট করো আর পাশে থেকো। আমি একবারে কি বলতো খুবই সাদা সিধে, একবারে অতি মানে সাদা, একবারে সাদা সিধে। তো আমি ভালো করে গুছিয়ে সুন্দরভাবে কথা যে কি কথা বলবো নিজেই কিছু বুঝতে পারি না। তো তাই আমাকে তোমরা একটুখানি সাপোর্ট করো, আমিও যেন এই যে ইউটিউবে চ্যানেল খুলেছি যাতে একটুখানি তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্যে যদি আমি কিছু নিজের পায়ে কিছু করতে পারি মা বাবা। এই যে দেখো এখন খাওয়া দাওয়া করে তারপরে আমি একটু লাইভ নিয়ে লাইভ করতে বসেছিলাম, তো লাইভ করে আসলাম। এই যে ভিডিওটা এখানে শেষ করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করবে, আর লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাইকে টাটা, বাই।